পাখির বাচ্চা আছে। ও মাই গড, আমরা তিনটা লোক আসছি এখানে একটি পাখির বাসা দেখার জন্য। জন্য এটার মধ্যে কি আছে আজকে সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো। আমি একজন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি, আরেকজন ক্যামেরা ধরে ভিডিও করতেছে, আরেকজন ওইদিকে তাকে দাঁড়ায় আছে, দেখেন সবাই ওই যে ওইদিকে। তো আমরা তিনজন মানুষ এখানে আসছি এই জঙ্গলে একটি পাখির বাসা দেখার জন্য। তো আসলে এই পাখির বাসাতে কি আছে শুধুমাত্র সেটাই দেখবো আর আপনাদেরকে সেটা দেখাবো। শখের বসে আমরা পাখির বাসা নিয়ে ভিডিও করি, অবশ্যই অনেক রিস্ক নিয়ে করি, এই ধরনের রিস্ক নিয়ে দয়া করে কেউ ভিডিও করবেন না। তো পাখির বাসাটা হচ্ছে এই গাছে। তো এই গাছের মধ্যে কিন্তু আবার অন্য একটা গাছ আছে, তো আমাকে খুব সাবধানেই উঠতে হবে এই গাছে। তো কিভাবে আমি উঠি সবাই দেখুন। তবে এই পাখির বাসাতে আমার মনে হয় কিছু না কিছু আমি অবশ্যই পাবো, দেখার মতো কিছু না কিছু পাবো। তো আমি জুতাটা এখানে রেখে দিলাম, আমার বেলটা টাইট করে নিলাম। এরপরে আমাকে আমার ফ্যানটা একটু উপরের দিকে উঠায় নিতে হবে। তো দেখা যাক কি আছে এই পাখির বাসাতে। আল্লাহ বিসমিল্লাহ। আহ উঠে গেছি আমি গাছের উপরে, আর একটু আমাকে উঠতে হবে। আহ আহ হুম পাখির বাসাটা আমার পিছনে আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। তবে অনেক কষ্ট করে গাছের উপরে উঠি, এই ধরনের রিস্ক প্রতিদিনই আমি নিই। আপনাদেরকে বলবো খালি আপনারা রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আপনারা শুধু দেখতে থাকুন। আর ভিডিওতে এখনো যারা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন, আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন। তো পাখির বাসাতে কি আছে আমি আপনাদেরকে দেখাইতেছি। আমাকে একটু আগে শক্ত করে দাঁড়াইতে হবে, বুঝতে পারতেছেন আমি কত রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি। তো পাখির বাসাটা হচ্ছে এইখান দিয়া, এইখান দিয়া ওই যে ভিতরে দেখা যাচ্ছে। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন। তো দেখুন সবাই, আসলে আমাকে সামনে আমি পাখির বাসাটা যে জায়গায় এই জায়গায় আমি যেতে পারবো না, কিন্তু ক্যামেরাটাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছি। আসলে কি আছে আমি নিজেও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে পাখির বাচ্চা আছে। ও মাই গড, বাচ্চাগুলো দেখুন কত কিউট। অবশ্যই এগুলো যখন বড় হবে তখন আমরা আবারও ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যারা যারা দেখতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভাই। আর এটা কি পাখির বাচ্চা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই প্রতিনিয়ত আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো এই পাখিগুলোর, এগুলো কিভাবে বড় হয় অবশ্যই আপনাদেরকে আমি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আসলে একটা পাখি যখন গাছের উপরে বাসা করে কত দারুণভাবে কত সুন্দরভাবে বাসা করে, আমি সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দয়া করে আমার মতো এই ধরনের রিস্ক নিয়ে কেউ ভিডিও করবেন না, এটা অনেক রিস্ক। তবে রিস্ক নেওয়ার পরে সুন্দর একটা দৃশ্য দেখা যায়, এইটার মজা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই।
পাখি ধরার চাইতে দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনারা সবাই সেটা ভালো করে মোটামুটি জানেন। আর আমি এমনিতেই লালন পালন করি বিদেশি দুইটা পাখি, দুই তিনটা পাখি, সেটাও আপনারা মোটামুটি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।